সেই আপনার মাস্টার মাইন্ডে বেগম খালেদা জিয়া, যখন আমাদের বেগম খালেদা জিয়া সিমেস ছিল, তাকে সিমেস থেকে সরাইয়া আপনার অপমানে সেখানে সরাই দিল। গুলশান 2-এ শেষ ছিল, সে গুলশান 2-তে 2 কোটি টাকার মিথ্যা মামলা, মাস্টার মাইন্ড, মানে সেই সব কিছু করেছে। আবার সেই লোকই আপনার জনপ্রশাসন সচিব বর্তমানে। আপনি কেন সেই লোকে এত পাওয়ার কই থেকে পাইলো যে আবার আপনি সেই লোকই জুলাই বিপ্লব বিরোধী ইয়া করছে? এই যে আপনি লেখা আছে এখানে, বেগম খালেদা জিয়া মিথ্যা দুর্নীতির মামলা হয়রানি মাস্টার মাইন্ড দুদকের সাবেক সচিব পিস্তিক হাসিনার দালাল দুর্নীতিবাজ জুলাই বিপ্লবের, জুলাই বিপ্লবের, জুলাই বিপ্লবের চেতনা বিরোধী জনপ্রশাসন সচিব মুখলেসুর রহমান অপারেশন চাই, এমন লেখা আছে। আমার কথা মোহন না, এখানে লেখা। এখনো শুয়ে ছোট ছোট লেখা আছে, ছোট ছোট লেখা যায়, এটা পড়তে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আপনারা জিনিসটা ফলো করে দেখবেন। আমাদের বাংলাদেশের মানুষ যেই রক্তের বন্যা বসাইছে, গুম হুন টুন হইয়া জুলাই বিপ্লব হইয়া, এই রক্তের বন্যা বসায় জুলাই বিপ্লব হাঁটাইছি পিসিসকে। খালি পিসিসকে, হাসিনাকে হাঁটাই নেই, হাসিনাকে পাহারা দেওয়ার জন্য এত বড় একটা ইয়ে আসলো। এটা তো জানেন কারা? এটা কি আপনারা জানেন কারা? হাসিনাকে পাহারা দিত এবং বাংলাদেশের জনগণকে দমায়া রাখতো। বাংলাদেশের জনগণ যেমন হাসিনার বিরুদ্ধে কথা না কইছিল, এত বড় একটা লোক ছিল, তার নাম কি জানেন না? ভারত। কিন্তু একটা আমি হাসিনার পতন খালি হ নাই, ভারতের পতন যুদ্ধ করছি। আবার সেই ব্যক্তি আপনার এখন সচিব কিভাবে হয়? আমরা কি ঘুমাই গেছি গা? এই, আমরা কি ঘুমাই গেছি গা? আমরা কি শুয়ে যাবো গা? রক্ত দিয়েছি, লাঠির বাড়ি খেয়েছি, নুন্দুকের নলের টলি খেয়েছি, টিয়ার শেল খেয়েছি, কত কিছু খেয়েছি, তবু রাজপথ ছাড়ি নাই। তবু এত রাজপথ চাই আমরা রিক্সা চালাই খাই, শুধু রক্ত পানি করে।